আসসালামু আলাইকুম, my name is Abdullah. আমার স্কুলে কেজিতে উঠলাম, তারপর আমার স্যার আমার পড়ায় এই গিফট দিছে। দেখেন, এই গিফট খুলে যায়। এখানে এটা শার্পনার করে পেন্সিল দিয়ে, তারপরে ফালে দেয়, তারপরে এমন করে শার্পনার করে, তারপরে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিচ্ছি, দেখেন কত সহজ, কত সহজ লাগানো যায়। এটা দেখেন, লাগিয়ে গেল। তারপরে কত সহজ। এটা প্রাইসে কেজিতে উঠলে এটা প্রাইসে এটা স্কুলে পাওয়া যায়, এই যে স্কুলে পাওয়া যায় গিফট দিলে। আসসালামু আলাইকুম, গুড বাই,
টাটা।
টাটা।
আচ্ছা, আমি এখন এক্সপ্লোর করতেছি আপনাদের যে এটা একটা হচ্ছে সাসপেন্ড বা কাটার, ঠিক আছে? এটা it's a good cutter, nice and attractive.
Good cutter.
এখানে হচ্ছে গিয়ে প্রথমে একটা সাসপেন্ড, একটা পেন্সিল এটাতে ঢুকাতে হয়। ঢুকানোর পরে হচ্ছে এটা এইভাবে দিয়ে এটা দিয়ে লক করতে হয়। এটা দিয়ে লক করলে, এটা লক করলে এটা এইখান থেকে হচ্ছে এই যে এটা দিয়ে লক করলে, টিপ দিলে ওইখানে হচ্ছে ঢুকে যায়, এটা লক হয়ে যায়। এবং এটা সুন্দর করে আস্তে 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 ঘুরিয়ে আপনি হচ্ছে সাসপেন্ডটা কেটে যে ডাস্টটা হয় বা ময়লাটা হয় এটা এই
তারপর আচ্ছা, আপনার দেখাচ্ছি, এদের পেন্সিল দিয়ে গুঁড়া হয় আস্তে দিয়ে, তারপরে এটা ফালাই দেয়।
হ্যাঁ, এটার ভিতরে ময়লা জমে, ডাস্ট জমে বা কাটার পর এটা যেই ময়লাটা জমে এটা ফেলে দিলেই এটা পরিষ্কার হয়ে যায় এবং সাসপেন্ডটা সুন্দর হয়ে যায়। এবং এটা খুব সুন্দরভাবে এটা এইভাবে লাগিয়ে দিলেই হয়ে যায় সুন্দর করে।
হ্যাঁ,
আবার দেখতে
সুন্দর করে এই দেখেন ভিতরে
ভিতরে ইঞ্জিনটাও খুব সুন্দর। এটা হচ্ছে মেটালের তৈরি, আর উপরটা হচ্ছে প্লাস্টিক।
হ্যাঁ, হ্যাঁ,
দেখতেও জাহাজটা অসাধারণ, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা
নাইস, বিউটিফুল।
এটা বিফোর
এটা হচ্ছে ডলফিন,
ডলফিন আছে ওর বাচ্চা, তারপরে বেবি ডলফিন আছে, তিনজন বেবি ডলফিন।
বেবি ডলফিন। হ্যাঁ,
তারপরে এরা আছে শার্ক, তারপরে বেবি ডলফিন একদম এইখানে শাক আছে, তারপরে এখানে লাগান যায়, তারপরে দেখেন এটা এখানে লাগান যায়, বেবি ডলফিনি এটা লাগান যায়।
এটা সুন্দর করে লাগাইলে আর উপরে আছে হচ্ছে একটা জাহাজের খুব সুন্দর একটা মনোগ্রাম, যেটা আপনাদের দেখতে একদমই ভালো লাগবে।
এ জাহাজে এটা ওর বন্ধু, ওর বিয়ার বন্ধু, আর যাচ্ছে ফায়ার করে, ফায়ার করে যাচ্ছে, ফায়ার করে আছে, এটা ফায়ার করে গুলো গুলো আছে।
হ্যাঁ তাই,
হ্যাঁ, তাই হচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর আব্দুল্লাহ আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
হুম
হ্যাঁ, খুব সুন্দর একটা আমরা খুব সুন্দর একটা টিউটোরিয়াল ভিডিও বানাইলাম, যা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে।
হুম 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 হ্যাঁ, আপনার
আপনারা যদি এরকম কোনো একটা সাসপেন্ড কিনতে চান তাহলে কিনবেন, আর না হলে আব্দুল্লাহ ক্লাস কেজিতে উঠছে এবং এটা খুব সুন্দর একটা খুব ভালো একটা স্যারের কাছ থেকে গিফট পেয়েছে, হ্যাঁ, যেটা আপনারা যদি হচ্ছে ক্লাস
হ্যাঁ হুম আপনি গিফট পাওয়া যাবেন, আপনি প্রাইজ পাওয়া যাবেন, খাবার খেতে পারবেন, যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমরা বিদায় নিচ্ছি। খুব সুন্দর একটা এক্সপ্লোরার ভিডিও করলাম, যেটা আপনাদের অনেক কাজে লাগবে।
হ্যাঁ, এইখানে এইখানে
আপনারা দৈনন্দিন কাজে এটা ব্যবহার করতে পারবেন, যেটা প্রতিটা স্টুডেন্ট এবং প্রতিটা শিক্ষক বা প্রতিটা টিচারের মধ্যে একটা খুব সুন্দর একটা মাইল ফলক,
হ্যাঁ, বন্ধুত্ব এই আছে এটা।
বন্ধুত্বপূর্ণ, হ্যাঁ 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 বন্ধুত্ব আছে। ঠিক আছে, তাহলে আমরা এখন এই বিদায় নিচ্ছি।
হুম
রিভিউটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ফলো দিতে ভুলবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, tata, bye bye.
হ্যাঁ, Tata bye bye. আর দাঁড়ান দাঁড়ান, আপনি দেখাবো এইটা আছে, এইটা ঢুকে যাবেন না, এটা বলে ঢুকে যাবেন না, এটা এটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখে শুনে কিনবেন ব্যাপারটা। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, টাটা, বেশ।